নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি fish curry. তো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা ফিশ কারিটা কেমন বানায়। তো বন্ধুরা দেখছো, এখানে আমি পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি। এবার আমি প্রথমে দিয়ে দেব হলুদ, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব নুন। এবার আমি মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, মাছ মাখা হয়ে গেছে। চলো তাহলে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো একটু মেথি দানা। এবার একে একে মাছগুলোকে আমি তেলে দিয়ে দেব। এবার মাছগুলোকে উল্টে পাল্টে দু মিনিট আমি ভেজে নেব। তো চলো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। এখানে আমি বেশি কড়া করে মাছ ভাজিনি, কিন্তু হালকা হালকা ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজলে তাহলে আর ফিশ কারিটা ভালো লাগবে না। আর এক পিস আছে, ওটাকেও ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একটু নেড়ে চেড়ে দু মিনিট পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব এক চামচ জিরে আর ধনে বাটা। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি মাঝারি সাইজে একটা টমেটো নিয়েছি। একটু নেড়ে চেড়ে আবারও দু মিনিট কষে নেব। তো দেখছো বন্ধুরা, দু মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব টক দই। এখানে আমি দু চামচ টক দই নিয়েছি, দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব কাসুরি মেথি, একটু নেড়ে চেড়ে আবারও তিন মিনিট ভালোভাবে কষে নেব। এখন দিয়ে দেব, এখানে আমি চারটে কাঁচা লঙ্কাকে কুচি কুচি কেটে নিয়েছি, ওটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি তিন মিনিট মশলাটাকে কষবো। মশলাটাকে যত কষবে তত তরকারির স্বাদ আসবে। তো দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি ভালোভাবে তিন মিনিট কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন নুন। দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার আমি ঢাকনা চাপা দিয়ে অল্প আঁচে দশ মিনিট রান্না করে নেব। তো চলো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা কত সুন্দর কালার এসছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা, দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার এক সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটাকে আমি অফ করে দেব। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে ফিশ কারিটাকে পরিবেশন করে নেব। তো দেখছো বন্ধুরা, গরম গরম fish curry একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। তো বন্ধুরা, তোমরাও কি এইরকম fish curry খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।